অনন্ত কুমার সরকার কুমার সরকার উনি এসেছেন ময়মনসিংহ থেকে কি গান শোনালে

এবারে চট্টগ্রাম সাউথ থেকে এসেছেন আহমেদ সৌদাগর চলে আসুন বলছেগর ওকে বিলাল আহমেদ সৌদাগর আপনার চট্টগ্রামে ছিলাম আমি চট্টগ্রাম থেকে আমি চলে যাবো এবারে কুমিল্লাতে এবং কুমিল্লা থেকে আমন্ত্রণ জানাচ্ছি বিপ্লব মজুমদার কে বিপ্লব মজুমদার উনি এসেছেন কুমিল্লা থেকে মজুমদার সাহেব আসার সময় অবশ্যই রসমালাই নিয়ে আসবেন বুঝছেন বিপ্লব মজুমদারের পর আমি আমন্ত্রণ জানাবো সিলেট থেকে আগত রাজন কুমার রাজন কুমারকে আমন্ত্রণ জানাচ্ছি এবার বগুড়াতে চলে যাব ছেলে পরে বগুড়া এমডি দেলোয়ার দেওয়ার হোসাইন বিল্লা হোসাইন এসেছেন বগুড়া থেকে এবং আমরা আশা রাখি যে আপন আমাদের সঙ্গে থাকবে আমাদের আপন জনের সংখ্যা আরও বাড়বে এবং পুরো দেশব্যাপী আমাদের আমরা যে চাই যে আমাদের ভোক্তাগণের কাছে আমাদের পূর্ণকে পৌঁছে দেবার সেই কাজটা কিন্তু আসলেই করেন আমাদের এই আপন এবার আপন জন রংপুর থেকে আগত এমডি আকরাম হুসাইনকে রংপুর থেকে এসেছে উত্তরবঙ্গের মানুষ রংপুর থেকে আগত এমডি আকরাম হুসাইন আকরাম

এবং সর্বশেষ ফরিদপুর ফরিদপুরের হ্যাঁ এম ডি এনামুল এসেছেন ফরিদপুর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আহ আমি এবারে অনুরোধ করবো সবাইকে আবার বসবার জন্য একটু একটু বসবো এবং আমি এদের মধ্য থেকে